আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাহাদ বলছি। কেমন আছো সবাই? আর নিশ্চয়ই তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের কাছে এই পিডিএফটা আছে। ওকে, তো ম্যালেরিয়া থেকে যৌন এবং অযৌন যে চক্রটা আছে এইটার পার্থক্য তোমাদের বই থেকে পড়ে নিতে বলা হয়েছে। আর বাদবাকি এখানে জাস্ট এক পৃষ্ঠা, এই যে এতটুকু, এই শেষ। এবং মজার বিষয়, তোমরা এই ছকটা যদি বুঝে যাও তাহলে যৌন অযৌনর পার্থক্যটাও তোমাদের কাছে খুব ইজি হয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা স্টার্ট করি। প্রথমে ম্যালেরিয়ার এখানে অনেকগুলো বিজ্ঞানী আছে, সেই বিজ্ঞানীগুলো নিয়ে যদি আমি একটু আগে বলি, ল্যাভেরন ইনি হচ্ছেন আবিষ্কারক, অর্থাৎ ইনি প্রথম ম্যালেরিয়ার জীবাণু দেখতে পান। সো ল্যাভেরন আবিষ্কারক। সো দুইভাবে মনে রাখতে পারো, ল্যাবরেটরিতে আবিষ্কার হয়েছে। ওকে, আর শব্দটি ব্যবহার করেন টর্টি, তাহলে টর্টি শব্দ, টর্টি শব্দ। আর মতে ম্যানসন, মতে মশকি, অর্থাৎ মশকির সাথে যে সম্পর্ক এটা হচ্ছে ম্যানসন। এখন এই ম্যালেরিয়া জীবাণু আমরা পড়লেই দেখব যে এটি আমাদের হেপাটোসাইট মানে যকৃত কোষের মধ্যে থাকে, আবার লোহিত রক্তকণিকার মধ্যে থাকে, তাই এটা অন্তঃকোষীয় আবার রক্ত পরজীবী, মানে কোষের মধ্যেও থাকে রক্তের মধ্যেও থাকে। এখন এই ম্যালেরিয়ার জীবাণুটাকে বলা হয় প্লাজমোডিয়াম। প্লাজমোডিয়াম, প্লাজমোডিয়াম নামটা কিন্তু তোমরা কোথায় শুনেছ? প্লাজমোডিয়াম নামটা তোমরা শুনেছ বহু নিউক্লিয়াস বিশিষ্ট প্রাণীকোষ। তার মানে এই প্লাজমোডিয়াম নামক ম্যালেরিয়া জীবাণুর কোনো একটা দশায় বহু নিউক্লিয়াস থাকবে। আমি বলে রাখি, সেই বহু নিউক্লিয়াস বিশিষ্ট দশাটার নাম হলো সাইজন্ট। সো আমরা এখানে সাইজন্ট পড়ব। এখানে আমরা কি পড়ব? একটা জায়গায় যে সাইজন্ট পড়বো, এই সাইজন্টটা হচ্ছে বহু নিউক্লিয়াস বিশিষ্ট। আচ্ছা, তো এ কারণে বহু নিউক্লিয়াস বিশিষ্ট প্রাণীকোষকে প্লাজমোডিয়াম বলা হয়েছে। আচ্ছা, এখন দুইটা সংখ্যা আমরা বারবার পড়ব, 60 4 206, 60 4 206। কি এটা? ম্যালেরিয়ার জীবাণুর নাম প্লাজমোডিয়াম, আর এই জীবাণুটা বহন করে অ্যানোফিলিস মশকি, মশানা মশকি। তো প্লাজমোডিয়াম এটা তো একটা গণ, তাহলে এই গণের আন্ডারে কি থাকে? প্রজাতি থাকে। এই গণের মোট প্রজাতি 60টা, রোগ সৃষ্টি করে 4টা, তাহলে 60 4। আর অ্যানোফিলিসের মোট প্রজাতি 200টা, রোগ ছড়ায় 6টা, 206 206। যদিও কোনো একটা বইয়ে বলা আছে বাংলাদেশে 8টা প্রজাতির রোগ ছড়ায়। এখন বাংলাদেশে 8টা, পৃথিবীতে 6টা, তার মানে মনে হচ্ছে বাংলাদেশ পৃথিবীর বাইরে, তাই না? সেইটা নিয়ে আসলে উবু 10-20 করে পরীক্ষা আনসার দিও, কি কোন জায়গা থেকে একই বইয়ের দুই জায়গায় দুই রকম তথ্য হয়, কোনটা থেকে প্রশ্ন আসছে আমরা কেউই বলতে পারবো না। ওকে, তো দোয়া করি এই প্রশ্ন যাতে না আসে। এবার আসো, অ্যানোফিলিস মশকি কেন এই জীবাণুটা বহন করে? কারণ অন্য মশকিতে যখন, অন্য মশকির পেটে যখন এই প্লাজমোডিয়াম জীবাণুর গ্যামেটোসাইটটা প্রবেশ করে, অন্য মশকিতে ট্রিপসিন, এটা মনে রাখবা, ট্রিপসিন সদৃশ একটা এনজাইম থাকে যেটা ওই গ্যামেটোসাইটকে ধ্বংস করে দেয়। কোনো বই আবার বলা আছে উওকিনেট নামক দশাকে ধ্বংস করে দেয়। ঠিক আছে, তাহলে দুইটা কথাই মনে রাখবা। এখন যদি প্রশ্নটা আসে যে অন্নমশকের মধ্যান্ত্রে ট্রিপসিন কি করে, মানে ট্রিপসিন কার পরিস্ফুটন বন্ধ করে, যদি দেখো বলা আছে পরিস্ফুটন বন্ধ করে তাহলে ওকিনেট দিবা, আর যদি বলে কার বৃদ্ধি রহিত করে তাহলে দিবা গ্যামেটোসাইট। এবার আসো বস পড়া। ম্যালেরিয়ার এই যে জীবাণু প্লাজমোডিয়ামের যে চারটা প্রজাতির রোগ সৃষ্টি করে, সেই চারটা প্রজাতির প্রথম অক্ষরগুলো মনে রাখবে, একটা এফ দিয়ে, একটা ও দিয়ে, একটা ভি দিয়ে এবং আরেকটা হচ্ছে এম দিয়ে। সো আমি আরেকটু এটাকে, আচ্ছা তাহলে একটা এফ ও ভি এম এই সিরিয়ালটা মনে রাখবা। তাহলে কোনটা দিয়ে কোন রোগ হয়, তাহলে এই সিকোয়েন্সটা মনে রাখবা, মালেকা মৃদুলের বানানো কেয়ারটেকার, তাহলে F O V M, okay, Maleka মৃদুলের বানানো কেয়ারটেকার। এবং সংখ্যাগুলো দেখো ধীরে ধীরে বাড়ছে, 8, 11, 12, 18, 36, 48, 48, 72। এবং এই চারটার মধ্যে ফ্যালসিপ্যারামটাই করে malignant tertian malaria. So malignancy মানে কিন্তু ক্যান্সার টাইপের, তার মানে সবচেয়ে মারাত্মক হচ্ছে এইটা। এবং এটা মস্তিষ্কেও ম্যালেরিয়া ঘটাতে পারে, কারণ খুবই ডেঞ্জারাস। এবং এটা পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়। সো তোমরা যখন বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ঘুরতে যাবা তখন কিন্তু এটা কামড় দিতে পারে। সো এই কারণে দেখা গেল মশকি নিধনের ক্রিম নিয়ে যেতে হয়। আচ্ছা, উপরে আমরা দুইটা জিনিস ছেড়ে আসছি, যদি এই দুইটা কথা আমরা একদম শেষের দিকে আসবো। আচ্ছা, তাহলে এই সিকোয়েন্সটা মনে রাখলে দেখো প্রথমে গ্রীষ্ম, মানে সবগুলোতেই গ্রীষ্ম আছে, পরেরটাতে উপগ্রীষ্ম, আর শেষে দুইটাতে আছে নাতি নাতি। এবং এই চারটার মধ্যে যদি বলে সমতল ভূমিতে, অর্থাৎ রাজশাহীতে কারো যদি ম্যালেরিয়া হয়, ঢাকায় কারো যদি ম্যালেরিয়া হয়, তাহলে সেটা কোনটা দিয়ে হয়েছে? প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স দিয়ে হয়েছে, এবং এর বিস্তৃতি সবচেয়ে বেশি, পাহাড়ি অঞ্চলে সবচেয়ে খারাপটা। ওকে, আচ্ছা এখানে একটা কথা বলছে গ্যামেটোসাইট প্রবেশের সংখ্যা। তো আসলে কি হয় জানো, গ্যামেটোসাইট, এই গ্যামেটোসাইটটা মানব দেহে তৈরি হয়, আর গ্যামেটোসাইটটা মশকির দেহে প্রবেশ করে। তো বলা হয়েছে ফ্যালসিপ্যারামের কয়টা গ্যামেটোসাইট প্রবেশ করবে? 12টা। ভাইভ্যাক্সের বেলায় প্রবেশ করবে 6টা। ঠিক আছে, আর এই গ্যামেটোসাইটের আয়ু ফ্যালসিপ্যারামের বেলায় অনেক দিন বাঁচবে, 30 থেকে 60 দিন। ভাইভ্যাক্সের বেলায় এক সপ্তাহের বেশি বাঁচে না, 7 দিনের বেশি বাঁচে না। আচ্ছা, এখন ম্যালেরিয়া, এটা বোর্ড পরীক্ষা আসছিল, এটা একটা ইতালীয় শব্দ, বায়োলজির ম্যাক্সিমামই হচ্ছে ল্যাটিন গ্রিক শব্দ। সো ম্যালেরিয়াটা কিন্তু ইতালীয় শব্দ, যার অর্থ দূষিত বাতাস। ম্যালেরিয়া জ্বরের অনেক নাম, সো ডেঙ্গু জ্বরেরও অনেক নাম আছে। তো যে কোনো একটা জ্বরের সব নাম মনে রাখতে হবে। অনুপম, পর্যাবৃত্ত জ্বর, কারণ একটা নির্দিষ্ট সময় পর পর আসে। রোমান সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছিল, মধ্যযুগে এটাকে জলা জ্বর বলা হইতো।
এবং তোমরা জানো তোমাদের যখন খুব জ্বর আসে, প্রথমে খুব ঠান্ডা লাগে, তারপর গা গরম হয় এবং ঘামের মাধ্যমে জ্বরটা ছেড়ে যায়। সো ম্যালেরিয়া জ্বরেরও তিনটা অবস্থা। খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। ম্যালেরিয়ার রক্তশূন্যতা কেন হয়? চারটা কারণে রক্তশূন্যতা হয়। এর মধ্যে ম্যালেরিয়া জীবাণুটার নাম তো প্লাজমোডিয়াম। যেমন ভাই আমরা মানুষ, কিন্তু মায়ের পেটে কখনো আমরা মরুলা ছিলাম, কখনো ব্লাস্টুলা ছিলাম, কখনো গ্যাস্ট্রুলা ছিলাম, রাইট? সো এক এক সময় আমরা এক এক নামে পরিচিত ছিলাম, বাট আমরা তো মানুষ, রাইট? সেরকম প্লাজমোডিয়াম হচ্ছে একদম ওভারঅল নাম, বাট এক এক সময় তার এক এক দশা, কখনো তার নাম মেরোজয়েড, কখনো স্পোরোজয়েড। তো প্লাজমোডিয়ামের যে দশাটার নাম মেরোজয়েড, এই মেরো সেটাই আমাদের মেরে ফেলে, মনে রাখো, যেটা মেরোজয়েড এই শালার ভাই আমাদেরকে মেরে ফেলে, মানে আমাদের লোহিত কণিকার প্রাচীরকে মেরে দেয়, একদম ধ্বংস করে দেয়। সো এটার কারণেই মূলত রক্তশূন্যতা হয়, এটাই হচ্ছে মেইন কারণ। এছাড়া পরজীবী মানে কি, ওই প্লাজমোডিয়ামের জীবাণু, সে কি করে, হিমোলাইসিন ক্ষরণ করে। আর প্লিহা থেকে লাইসোলেসিথিন ক্ষরণ হয়। এই দুইটা কথা উল্টাপাল্টা করবা না। লাইসোলেসিথিন ক্ষরণ হয় প্লিহা থেকে, আর পরজীবী থেকে হিমোলাইসিন। তাহলে পরজীবী হিমো, পরজীবী থেকে হিমো, দুটাতেই লাইসো আছে, আর প্লিহা থেকে লাইসো, প্লিহা থেকে লাইসো, প্লিহা থেকে লাইসো। ওকে, তাহলে মনে রাখতে পারো প্লিহা বানানে পয়ের সাথে ল আছে, তাহলে এটা লাইসো, আগে লটা থাকবে, লাইসো কথাটা আগে থাকবে। ওকে, এছাড়া যকৃত প্লিহা আক্রান্ত হয়, এ কারণেও রক্তশূন্যতা হয়। তো রক্ত শূন্যতার পাশাপাশি ম্যালেরিয়া কিন্তু জ্বর হয়, এবং জ্বরের তাপমাত্রাটা কত ডিগ্রি ফারেনহাইট খেয়াল করবা, পরীক্ষায় কিন্তু ডিগ্রি সেন্টিগ্রেডে দিয়ে দিতে পারে। এবং যদি বলে জ্বর সৃষ্টি হয় কেন, ওই একই কথা, যদি বলে জ্বর সৃষ্টির কারণ জীবাণুর কোন দশা, তাহলে যে জীবাণু যেটা মেরে ফেলে সেটাই দশা, মেরোজয়েড। আর যদি বলে কোনটির প্রভাবে জ্বর আসে, তাহলে এই মেরোজয়েডকে মেরে ফেলার জন্য শ্বেতকণিকা পাইরোজেন ক্ষরণ করে। আমরা সবাই জানি পাইরো মানে তাপমাত্রা, জেন মানে উৎপত্তি, সো পাইরোজেন। এখন ম্যালেরিয়ার প্রতিকার কি? ম্যালেরিয়ার লার্ভা পিউপা যদি আমরা ধ্বংস করতে চাই তাহলে কেরোসিন, পেট্রোল, বিএইচসি, ডায়ালড্রিন দিতে হবে। এছাড়া খুবই ইম্পর্টেন্ট জুভেনাইল হরমোন দিলে লার্ভা এটা বাচ্চাই থেকে যাবে, এটা আর কখনো পূর্ণাঙ্গ হবে না। আর যখন পূর্ণাঙ্গ হয়ে যাবে তখন ওই যে সিটি কর্পোরেশন থেকে ভটভট ধোয়া দেয় না, এটা কিসের ধোয়া? Sulphur dioxide. এগুলো যদি কিচ্ছু মনে না থাকে অবশ্যই চিকিৎসা হচ্ছে কুইনাইন, এটা মনে রাখতে হবে, যেটা সিনকোনা গাছের বাকল থেকে তৈরি, এটাই হচ্ছে মূল ওষুধ। এছাড়া ম্যালেরিয়ার কিন্তু 4টা ডোজের একটা টিকা আছে, নাম মসকিউটো থেকে মসকিউরিক্স, যার অপর নাম RTSS, roots, মনে রাখো RTSS, change করে দিতে পারে, STRR অনেকভাবে দিতে পারে। এখন আসো ম্যালেরিয়ার জীবনচক্র। সো ম্যালেরিয়াতে ওকে, সো এই যে একটা জায়গা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, এইখানে আসলে একবার হাসান স্যারের বইয়ে দুই ধরনের কথাবার্তা বলা আছে। একবার বলছে প্রচলিত ধারণা অনুযায়ী কে মুখ্য পোষক কে গৌণ পোষক, আর একবার আধুনিক ধারণা অনুযায়ী। সো আমি এখানে কিন্তু আধুনিক ধারণাটা লিখছি, বাট একটা জিনিস খেয়াল করবা, যদি কখনো পরীক্ষা আসে যে ম্যালেরিয়া পরজীবীতে মানুষ কি পোষক, তাহলে মানুষ কিন্তু হয়ে যাবে মাধ্যমিক পোষক। মা মা মনে রাখো। আধুনিক ধারণাটা এখনকার বইয়ে কিন্তু আবার চেঞ্জ করে দিছে, তাহলে এইটা একটু মাথায় রাখো, মাতে মানুষ, মাতে মাধ্যমিক, এটাই মনে রাখো। আর মশকি হচ্ছে নির্দিষ্ট পোষক, মানে প্রচলিত ধারণাটা। প্রচলিত ধারণা কি? যার মধ্যে যৌন জনন হবে সেই হচ্ছে মুখ্য পোষক। মানে ব্যাপারটা এই, পোষক মানে তো বাড়ি, তো ম্যালেরিয়া জীবাণুর দুইটা বাড়ি, একটা মানুষ আর একটা মশকি। এখন যে বাড়িতে সে কাহিনী ঘটাতে পারে, মানে যৌন জনন ঘটাতে পারে, সেটাই তার পছন্দের বাড়ি, সেটাই তার প্রধান বাড়ি। ব্যাপারটা এইরকম। ওকে, তো যাই হোক, মানুষ মাধ্যমিক পোষক। এখন এই মানুষের প্রশ্ন আসতে পারে, প্রথমে মানুষের প্রথমে কোথায়, হ্যাঁ মানুষের প্রথমে কোথায় এটা যায়? যকৃতে যায়, এবং যকৃতে গিয়ে যে অযৌন জনন করে সেই অযৌন জননটাকে বলা হয় সাইজোগনি। সো মনে রাখো, মনে রাখো, অযৌন জননকে কি বলে? সাইজোগনি। এটাই পাশে হবে, এটা ঠিক করে নিও। মানবদেহে অযৌন জনন হয়, অযৌন জননকে বলা হয় সাইজোগনি। কেন সাইজোগনি বলা হয়? কারণ এখানে সাইজন তৈরি হয়, সাইজন তৈরি হয়। সাইজন কি? বহু নিউক্লিয়াস বিশিষ্ট দশা। তো পরীক্ষায় কি আসবে দেখো, মানবদেহের মনে রাখো প্রথমে যকৃতে যায়, তারপর এরিথ্রোসাইট লোহিত কণিকায় যায়। তো যকৃতে অনেক সময় লাগে, 7 থেকে 10 দিন, বাট লোহিত কণিকায় 48 থেকে 72 ঘন্টা। যকৃতে গিয়ে দুইবার সাইজোগনি হয়, মানে দুইবার সাইজন্ট হয়। সো প্রথমটার নাম প্রি এরিথ্রোসাইটিক, পরেরটার নাম এক্সো এরিথ্রোসাইটিক। প্রি এবং এক্সো। পরীক্ষায় যেটা প্রশ্ন আসবে কোনটার দশা কোনটা, তো মনে রাখবা এইটা খুব ভালো করে মনে রাখবা। স্পোরোজয়েট মানবদেহে প্রথম প্রবেশ করে কিন্তু স্পোরোজয়েট, এটাই কিন্তু যকৃতকে এসে আক্রমণ করে। তাহলে পরীক্ষা যদি প্রশ্ন আসে খুবই ইম্পর্টেন্ট, যকৃতকে আক্রমণ করে কোনটা? স্পোরোজয়েট। এটাই হচ্ছে ইনফেক্টিভ স্টেজ বা সংক্রামক দশা। আক্রমণ করার পর সে লুকায় যায়, ক্রিপ্টো মানে লুকানো। লুকায় থাকা অবস্থায় সে বহু নিউক্লিয়াস তৈরি করে। আর মনে রাখবা সাইজন্ট হওয়ার পরের দশাটার নাম মেরোজয়েট। দেখো সাইজন্ট, তারপরেই আছে মেরোজয়েট, সামনে ক্রিপ্টো লাগানো হয়েছে। পরের বার দেখো আবার সাইজন্ট হয়েছে, দেখো আবার মেরোজয়েট, সামনে ক্রিপ্টো আছে, যেহেতু পরে হলো মেটা। তাহলে মনে রাখো এখানে মোট 6টা দশা, SCSC, হ্যাঁ প্রি এরিথ্রোসাইটিকে SCSC, sporozoite, cryptozoite, schizont, cryptomerozoite, আর এক্সোতে সাইজন্ট, মেটা, ক্রিপ্টোমেরোজয়েট। এবং খুবই মজার বিষয়, স্পোরোজয়েট ছাড়া সাইজন্ট তো থাকবেই, সাইজোগনিতে সাইজন্ট থাকবেই, প্রত্যেকটাতে ক্রিপ্টো শব্দটা আছে, ক্রিপ্টো, ক্রিপ্টো, ক্রিপ্টো। তাহলে যখনই দেখবা ক্রিপ্টো আছে তাহলে বুঝবা এটা যকৃতে হয়েছে।
ওকে, তাহলে যকৃতের লাস্ট স্টেজ হচ্ছে মেটাক্রিপ্টোমেরোজয়েড। এইটার মধ্যে যেটা ছোট সেটাই লোহিত কণিকায় চলে যায়। এই যে লোহিত কণিকায় চলে যায়, লোহিত কণিকায় গিয়ে কি করে সে এখানে আবার অযৌন জনন করে, যেটাকে বলে এরিথ্রোসাইটিক সাইজোগনি। এবং এখানে তোমরা দেখো এখানেও সাইজন্ট আছে, এরপরে মেরোজয়েট আছে, কিন্তু এখানে কোথাও ক্রিপ্টো শব্দটা নাই। তো পরীক্ষায় মাঝে মধ্যে আসে কোন দশাটি লোহিত কণিকায় থাকে, কোন দশাটি যকৃতে থাকে। সো আশা করি ক্রিপ্টো দেখেই তুমি কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারবা, সাথে স্পোরোজয়েট। এখন এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে কোন দশায় সাফনার্স দানা দেখা যায়, অ্যামিবয়েড ট্রোফোজয়েড। এবং এই দশাগুলোর সিকোয়েন্সটা মনে রাখবা। আমরা একটা ছন্দ দিয়ে মনে রাখতাম, ট্রোসি আসামে গেল, ট্রোসি আসামে গেল। এবং দুইটা কথা অবশ্যই মনে রাখবা, সাফনার্স দানা থাকে অ্যামিবয়েড ট্রোফোজয়েটে, হিমোজয়েন থাকে সাইজন্টে, আর মেরোজয়েটের মধ্যে রোজেট আছে, রোজেট পাপড়ির মতো দেখা যায় মেরোজয়েট। এই যে দেখো শেষ দশা হচ্ছে গ্যামেটোসাইট। তাহলে আমি কিছু প্রশ্ন করি, মানবদেহের প্রথম দশা কোনটা? স্পোরোজয়েট। মানবদেহের শেষ দশা গ্যামেটোসাইট। ওকে, আর যদি বলে যকৃতের শেষ দশা, যকৃতের শেষ দশা কিন্তু মেটাক্রিপ্টো মেরোজয়েট। আর লোহিত কণিকায় কোনটা ঢোকে? মাইক্রো মেটাক্রিপ্টো মেরোজয়েট। তো এই বিষয়টা হচ্ছে এইখানে যা যা পড়লেন এইটা পুরোটাই মানবদেহের পুরোটাই হচ্ছে অযৌন জনন। এবার এই যে গ্যামেটোসাইট দেখছো, এই গ্যামেটোসাইট মশকির দেহে প্রবেশ করে। মশকির দেহে প্রবেশ করে গ্যামেটোসাইট থেকে প্রথমে গ্যামিট হয়। এখানে এক্স ফ্লাজেলেশন প্রক্রিয়াটার কথা মনে রাখবা, যেখানে প্রথমে ফ্লাজেলা তৈরি হয় 4 থেকে 8টা। তো গ্যামেট হওয়ার পর যা হওয়ার তাই হয়, নিষেক, দেন জাইগোট। এই জাইগোট হচ্ছে প্রথম ডিপ্লয়েড দশা। তাহলে পরীক্ষায় যদি আসে যে ম্যালেরিয়া জীবাণুর প্রথম ডিপ্লয়েড দশা কোনটা, জাইগোট। এবং এই জাইগোটের পর দুইটা উও উও আছে, একটা উও কিনেট আর একটা হচ্ছে উও সিস্ট। তাহলে ম্যালেরিয়ার ডিপ্লয়েড দশা তিনটা, জাইগোট, তারপর উও কিনেট। এই যে কিনেট আছে এটা কিটের মতো, কিটের মতো সে লম্বা এবং চলতে পারে, কিট যেমন চলে সেরকম। এবং উওসিস্ট যখন তৈরি হয়, এই উওসিস্টটা থাকে ক্রপের প্রাচীরে। তাহলে এই যে যৌন জনন বা গ্যামেটোগনি, এই ঘটনাটা কিন্তু ক্রপের ভেতর হয়, ঠিক আছে। আর উওসিস্টটা থাকে ক্রপের প্রাচীরে 50 থেকে 500টা। এটা পরিণত হতে 10 থেকে 20 দিন সময় লাগে। এই উওসিস্টটা ডিপ্লয়েড, কিন্তু এই ডিপ্লয়েড উওসিস্টে মিওসিস প্রক্রিয়ায় তৈরি হবে স্পোরোজয়েট। এবং এই স্পোরোজয়েটটা যেহেতু মিওসিস প্রক্রিয়া তৈরি হলো এবং মিওসিসটা যেহেতু জাইগোটের পরে হয়েছে, তাই এটাকে বলে পোস্ট জাইগোটিক মিওসিস। ওকে, এভাবে একটা উওসিস্টে 10,000 স্পোরোজয়েট তৈরি হয় এবং এই স্পোরোজয়েটগুলো যখন উওসিস্ট ফেটে লালা গ্রন্থিতে চলে আসে, লালা গ্রন্থিতে তখন 3,26,000 স্পোরোজয়েট থাকে। এবং এত স্পোরোজয়েট থাকার কারণে তখন এরা দংশন করতে থাকে। একবার দংশন করলে 10% স্পোরোজয়েট আমাদের দেহে প্রবেশ করে। এই যে আমাদের দেহে আবার স্পোরোজয়েট প্রবেশ করলো, আবার খেলা এখান থেকে শুরু হলো। এই হচ্ছে চক্র। তো এখন এখানে একটা জিনিস দেখো, স্পোরোজয়েট গিয়ে তো লুকায় থাকে, ক্রিপ্টোজয়েট হয়।
ক্রিপ্টোজয়েড কিন্তু এরপর সাইজন্ট করে। কিন্তু কখনো যদি এমন হয় ক্রিপ্টোজয়েড সাইজন্ট না করে সুপ্তই থেকে গেল, তখন সেটাকে বলে হিপনোজয়েড। কারণ হিপনো মানে হচ্ছে একদম, যেমন হিপনোটক্সিন পড়ছো না, হিপনোটাইজড করে একদম সুপ্ত করে দেয় ওকে। আর একটা জিনিস মনে রাখবা, ম্যালেরিয়ার ভেষজ ওষুধ। তো ভেষজ ওষুধ হচ্ছে কার পাতা বা কোন উদ্ভিদ ব্যবহার করা হয়, যে উদ্ভিদের নামে আটা মিশানো আছে। হ্যাঁ, মনে মনে রাখো যে আটা মিশায়, আর্টিমিশিয়া, আসলে মজা করে বলতেছি যে আটা মিশায় চিকিৎসা করে ফেলবো। ওকে, তাহলে এই ছিল ম্যালেরিয়া ভাইয়া। এখানে আমরা একটা দুঃখ প্রকাশ করছি। তো যারা বইটা পেয়েছো তারা আশা করি পড়ছো। তো আমার বিশ্বাস যে তোমরা যদি এখন যৌন এবং অযৌন চক্রের পার্থক্যটা পড়ো, যৌন মানে তুমি এই মশকির দেহের কথা ভাববা, অযৌন মানে মানুষের দেহের কথা ভাববা, আমার বিশ্বাস তোমরা সেটাও পারবা। সো ভালো থেকো, 15 মিনিট লেগে গেছে। আল্লাহ হাফিজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। আসসালামু আলাইকুম।